যারা বাসার ভিতরে বাচ্চারা এভাবে কোক ফেলে দিলে বা হাত থেকে চা পড়ে গেলে দোকানের মাধ্যমে অনেক নোংরামি করেন, তাদের জন্য নিয়ে আসছি এই চাইনিজ মপ। এই মপের কাজ হলো হাতে পানি ধরতে হবে না, কিন্তু আপনি খুব সহজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ঘরটাকে পরিষ্কার করে নিতে পারবেন। যেখানে আপনার হাত যাবে না সেখানে এই মপ সহজে চলে যাবে। আপনি খাটের নিচে, সোফার নিচে, ফ্রিজের নিচে, যে কোনো জায়গার মাধ্যমে দেখা যায় খাটের এই পাশ থেকে ওই পাশে সরাই নিয়ে আপনাকে কাজ করতে হয়। আমি একটা মপ বাকেটের কথা বলবো, যে মপের দেখেন এখানে একটা হ্যান্ডেল আছে, বিশ লিটার পানি দেওয়া যাবে, এখানে একটা স্প্রে দেওয়া আছে, এখানে স্টিলের হেড আছে, এখানে ড্রেন লাইন আছে পানিটা চলে যাওয়ার মতো। আবার এখানে একটা হ্যান্ডেল আছে যেটা হলো এই ঘর থেকে ওই ঘরে টেনে নেওয়ার মতো। এখানে যে ময়লাগুলা, এই ময়লাগুলো আপনাকে হাতে ধরতে হবে না। এই ময়লাটা কিভাবে পরিষ্কার করবেন, আপনি এখানে আসবেন, আপনার প্রয়োজন মতো পানি দিয়ে নেবেন, দিয়ে জাস্ট উপর থেকে হালকা করে পুশ করবেন, এখানে এসে ওয়াশিং মেশিনে চাপ দিয়ে এটা পরিষ্কার করে নেবেন। এই যে এখনো ঘুরতেছে, দেখেন এখানে কোনো ময়লা নেই। এই ধরনের মপ বাকেট যাদের দরকার, এটা দুইটা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আপনারা চাইলে তিরিশ সেকেন্ডে আপনার বাসা পরিষ্কার করে ফেলবেন।